এসআইআর এর প্রভাবে দেশ ছাড়ছে অবৈধ অনুপ্রবেশকারীরা এসআইআর ঘোষণা হতেই মাত্র তিন দিনে উত্তর চব্বিশ পরগনা জেলায় ধরা পড়ল উননব্বই জন বাংলাদেশি একটি প্রতিবেদন এসআইআর এর ভয়ে উলটপুরার এতদিন আমরা বিভিন্ন খবরে শুনতাম যে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করতে গিয়ে অনুপ্রবেশকারীরা ধরা পড়ছেন কিন্তু এখন ঠিক উল্টো জিনিসটা হচ্ছে বাংলাদেশিরা যারা দীর্ঘদিন ধরে অবৈধভাবে ভারতবর্ষ অনুপ্রবেশ করে রয়েছেন এসআইআর এর ভয়ে তারা ভারত থেকে এখন বাংলাদেশে পালাচ্ছেন তথ্য বলছে গত একত্রিশে অক্টোবর উত্তর চব্বিশ পরগনা জেলার বশিরঘাটের স্বরূপনগর থানা এলাকায় তারালি সীমান্তে বিএসএফ এগারো জন বাংলাদেশিকে আটক করে ঠিক তার পরের দিন পয়লা নভেম্বর হাকিমপুর সীমান্তে আরও পঁয়তাল্লিশ জন বাংলাদেশিকে আটক করে সীমান্ত সীমান্তরক্ষী বাহিনী এরপরে আজ দোসরা নভেম্বর স্বরূপনগরের বিথারি সীমান্তে আরও তেত্রিশ জন বাংলাদেশিকে আটক করা হয়েছে ধৃতদের মধ্যে মহিলা পুরুষ সহ শিশুরাও রয়েছে যারা সকলেই একটি বিশেষ ধর্মাবলম্বী এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে এই অনুপ্রবেশকারীরা এখন কেন ভারত থেকে বাংলাদেশে পালাতে চাইছেন তাহলে কি এসআইআর এর ভয় তাদের এই পদক্ষেপ যে অনুপ্রবেশকারীরা এতদিন ধরে ভারতে ছিলেন তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয়নি রাজ্য প্রশাসন যারা এখন এসআইআর এর বিরুদ্ধে সরব হয়েছে তাহলে তো কমিশন সঠিক পথে এগোচ্ছে ওয়াকিবহাল মহল বলছে এসআইআর এই প্রক্রিয়া যত এগোবে আগামী দিনে এই ধরনের ঘটনা তত প্রকাশ্যে আসবে ব্যুরো রিপোর্ট দূরদর্শন সংবাদ কলকাতা